আমার কাছে রানটা যতটুকু সম্ভব টিমের জন্য করাটাই আমার কাছে আসলে মূল উদ্দেশ্য ছিল। আমাকে আসলে ব্যাটিংয়ে অনেকটা হেল্প করেছে মোহাম্মদ সালাউদ্দিন স্যার। সে আমাকে দীর্ঘ সময় ধরেই দেখছেন।
96 রানের ম্যাচ জেতানো নক, লম্বা সময় পর bangladesh দলে ফিরেই ম্যাচ জেতানো ইনিংস। শারমিন সুপ্তা অনেকদিন পরে ফিরলেন, ফেরাটা দারুণ হলো। এই ফেরাটাকে আসলে কিভাবে দেখছেন এবং নিজের ইনিংসটা নিয়ে যদি বলেন?
আসলে সবসময় তো চাই দেশের হয়ে খেলার জন্য, দেশের জন্য আসলে কন্ট্রিবিউট করতে পারাটা হচ্ছে সব থেকে গুড ফিলিংস। এর থেকে বেটার ফিলিংস আসলে আর কখনো আসে না। যতক্ষণ ক্রিজে থাকি তখন মনে হয় না দেশের জন্য কিছু একটা করতে পারছি। তো সবসময় চাই এই বেটার ফিলিংসটা যেন ধরে রাখতে পারি। হয় প্লেয়ার তো কখনো হয় কখনো হয় না, বাট ট্রাই করছি সবসময় যেন টিমের জন্য কিছু করতে পারি।
এক্স্যাক্টলি। এবং আপনি যখন আউট হলেন তখন সবাই খুব আক্ষেপ করছিল, সবাই বলছিল যে আপনি খুব সেলফলেস খেললেন, হয়তো বা একটু দেখে শুনে সেঞ্চুরিটা করতে পারতেন, সেটা না হয় শেষ দিকে যেহেতু ছিল মেবি ডাউন the উইকেটে গিয়ে বড় শট খেলার ট্রাই করলেন, আউট হলেন। এটা কি মানে ইন্টেনশনালি সেলফলেস খেললেন দলের জন্য?
আসলে দেখেন, উইকেটটা যেটা ছিল আমাদের বোলাররা আসলে অসাধারণ বল করে ফেলেছে। উইকেটটা কিন্তু আসলে রান করার মতো উইকেট ছিল। তো আমার যেটা টার্গেট ছিল শুরু থেকে, আমাদের টিম প্লেয়ার যে রানটা ছিল 240, আমি উইকেটে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে 250 প্লাস করতে হবে, কারণ তাদের কিন্তু তিনটা চারটা ব্যাটসম্যান কিন্তু তার ব্যাটার্স খুবই ভালো আছে। তো শুরুতে দুইটা ভালো মারুফা উইকেট নিয়েছে, নাহিদা বলওয়েল, সুলতানা বলডোয়েল। তো এর জন্য হয়তো চাপটা মনে হয় না। আমার কাছে মনে হয়েছে যে যে কোনো ব্যাটার সেট হয়ে গেলে এই রানটা রিচ করতে পারে। এর জন্য আমার কাছে রানটা যতটুকু সম্ভব টিমের জন্য করাটাই আমার কাছে আসলে মূল উদ্দেশ্য ছিল। আমার সেঞ্চুরিটা না, ওইটা হয়তো মাথায় থাকলে আমি হয়তো স্লো হয়ে যেতাম, লাস্টে 30টা রান হয়তো অত ভালো হইতো না। তো আমি আসলে ট্রাই করেছি যেহেতু টিমের জন্য খেলি, টিমের জন্য রানটা হয়।
এক্স্যাক্টলি। এবং আপনার আসলে এই ম্যাচে যেটা বলছিলাম যে আপনি পুরোটা ম্যাচ আসলে ফিল্ডিং করতে পারেননি, একটু ব্যথা পেয়েছেন, চোটের ব্যাপারটা যদি একটু বলেন যে ঠিক আছে কিনা।
এখন বেটার, বাট ক্রাম্পিং হয়েছিল, হয়তো ডিহাইড্রেশন থেকে এসেছে। এখন পানি নিচ্ছি, লিকুইড নিচ্ছি, দেখি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ নেক্সট ম্যাচের আগে আপনাকে আমরা পাবো সেই আশা করি। আরেকটা লাস্ট একটা প্রশ্ন করতে চাই যে এই যে লম্বা সময়টা একটা গ্যাপ ছিল আপনার, এই সময়টা আসলে নিজেকে কিভাবে প্রিপেয়ার করেছেন বা কোথায় কাজ করেছেন বা কার সাথে কাজ করেছেন?
আসলে আমি সবসময় প্রফেশনালি যদি বলেন, আমি সবসময় প্র্যাকটিসে অনেক বিশ্বাসী। প্রথমে যদি আপনি আমার 2011 সাল থেকে ডেবু ধরেন, আমি 2019 সাল পর্যন্ত আমি এমেচার টাইপের ক্রিকেটার খেলেছি, ক্যাম্প হয়েছে, তখন আমাদের এত খেলা ছিল না, আমরা ক্যাম্প হয়েছে আসছি, ক্যাম্প করেছি, খেলেছি। আর আপনি যদি 2020 থেকে আপনি bangladesh টিমকে কন্টিনিউ দেখেন, এখন আমাদের হিউজ খেলা আছে, তার প্লেয়াররা অনেক উঠে আসতেছে, তারা প্রফেশনালি প্র্যাকটিস করছে এবং ওমেন্স ক্রিকেট এখন প্রফেশনালি জমটা কিন্তু অনেক বেশি চলে এসেছে। এবং সেই সঙ্গে যে কোনো মানুষ এটাকে মেয়েরা, বিশেষ করে মেয়েরা কিন্তু ওমেন্স ক্রিকেটটাকে এখন কেরিয়ার হিসেবে নিতে পারছে। তো এটা আমাকে বুস্ট আপ করেছে যে রেগুলার প্রফেশনালিজমটা ধরে রাখার জন্য যেন আমি রেগুলার প্র্যাকটিসটা করি, এটা আমার ব্রেড অ্যান্ড বাটার বলতে পারেন।
এক্স্যাক্টলি।
এটাই আমাকে মোটিভেটেড করেছে যে today I am failure, then okay for next day.
Captain বলছিলেন গতকালকে যে মানে আপনার ব্যাটিংয়ে কিছু চেঞ্জ bangladesh টিম দেখতে পাচ্ছে, যে আপনি একটা অন্য অ্যাপ্রোচে খেলার চেষ্টা করছেন, সেটা বা আজকের ইনিংসও দেখা গেছে। মানে এই অ্যাপ্রোচের চেঞ্জটা কিভাবে করলেন বা পার্টিকুলারলি কোনো জায়গায় বা কারোর সাথে কাজ করেছেন কিনা?
আমাকে আসলে ব্যাটিংয়ে অনেকটা হেল্প করেছে মোহাম্মদ সালাউদ্দিন স্যার। সে আমাকে দীর্ঘ সময় ধরেই দেখছেন, বাট প্রথমে হয় কি যে কোনো জিনিস নিতে একটু ইচ্ছা করে না, অনেকদিন খেলে ফেলেছি, তো উনি আমার মাইন্ডটা অনেক চেঞ্জ করেছেন, বিশেষ করে ফেয়ারলেস ক্রিকেট খেলার জন্য, দলের জন্য খেলার জন্য। আসলে এটা খেলতে পারলে আসলে অরিজিনালি ক্রিকেটটা এনজয় করা যায়। সে বলেছেন যত হার্ড টাইম পার করবা তত বেটার কিছু আসবে। তো স্যার আমাকে অনেক মোটিভেটেড করেছেন এবং thanks to sir.
Thank you, thank you আপনাকেও দারুণ একটা ইনিংস খেলার জন্য, এবং আশা করছি যে ক্র্যাম্পের কথা বলছিলেন সেটা দ্রুতই কাটিয়ে উঠবেন এবং নেক্সট ম্যাচে তিনি bangladesh এর হয়ে মাঠে নামবেন এবং সেঞ্চুরির যে আক্ষেপটা ছিল সেই আক্ষেপটা দ্রুতই পূরণ করবেন সুপ্তা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.